আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের দেখাতে যাচ্ছি হলুদিয়া রাবার বাগান স্টাফ কোয়ার্টার। এই যে স্টাফ কোয়ার্টার, এটা অনেক পুরানো, অনেক দিনের কোয়ার্টার। কোয়ার্টারগুলো অনেক নষ্ট হয়ে গেছে। এই যে স্টাফ কোয়ার্টার, এই যে দেখতে পারছেন, এটা স্টাফ কোয়ার্টার। আর সেই কোয়ার্টারের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এটা আনসার ক্যাম্প, একটা স্টাফ কোয়ার্টার আপনাদের দেখাচ্ছি। এই স্টাফ কোয়ার্টার, এটা হলো ম্যানেজার থাকে, এই বাগানের যে প্রধান সেটা থাকে। এই যে ড্রেস, এটার নির্মাণ কাজ চলছে।